সাথে কিংবা দূরে স্বদেশী অথবা প্রবাসী যে যেখান বসে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভ কামনা দর্শক আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আপনারা যারা রাশিয়া যেতে চান বিশ্ব করে নারী সমাজ বা মেয়েরা যারা রাশিয়া যেতে চায় তাদের জন্য আজকের ভিডিও সঙ্গে থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের দেশ হচ্ছে রাশিয়া চলুন জেনে আসি কেমন রাশিয়া আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া তৃতীয় বৃহত্তম দেশ কানাডার চেয়ে এর আয়তন প্রায় দ্বিগুণ পূর্ব ইউরোপ ও উত্তর এশিয়া জুড়ে বিস্তৃত এই রাশিয়া দেশটির সরকারি নাম রুশ ফেডারেশন রাজধানী মস্কো এটি রাশিয়ার বৃহত্তম শহর এটি দেশের প্রধান প্রশাসনিক বাণিজ্যিক ও শিল্প এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত পৃথিবীর মোট আবাসযোগ্য জমির আট ভাগের এক ভাগ পড়েছে রাশিয়ায় আয়তনের বিশালত্বের কারণে দেশটি নয়টি সময় অঞ্চলের অন্তর্ভুক্ত দু সালের হিসাব অনুযায়ী বিশ্বের নবম জনবহুল দেশ রাশিয়া এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য বিশ্বের পারমাণবিক শক্তিধর শীর্ষ পাঁচটি দেশের মধ্যে অন্যতম এটি রাশিয়া একসময় সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল উনিশশো সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে এই দেশ হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে রাশিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে রাশিয়ার কাজের বিষয়ের মধ্যে রয়েছে ক্লিনার ফুড প্যাকেজিং অপারেটর ড্রাইভিং ছাড়াও ওয়ার হাউসের কাজ এছাড়াও সেখানে কাজ পেতে পারেন নির্মাণ খাতে যেমন কংক্রিট ওয়ার্কার ফিনিশার পেন্টার কার্পেন্টার ক্রেন অপারেটর ইলেকট্রিক ওয়েল্ডার স্টিল ফিকচার ইলেকট্রিশিয়ান ইনস্ট্রুমেন্টাল কন্ট্রোল অ্যান্ড অটোমেশন ইকুইপমেন্ট এবং জেনারেল ওয়ার্কার লোডার আনলোডার উক্ত পদগুলোর জন্য প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে শিক্ষাগত যোগ্যতার বিষয়ে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে রাশিয়া এ ধরনের কাজ করলে আপনাদের বেতন পাতা কি হবে বা কি কি শুধু সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে রাশিয়ায় এসব কাজে আপনি বেতন ভাতা হিসেবে পাবেন বাংলাদেশি টাকায় ষাট থেকে নব্বই হাজার টাকা এছাড়াও আবাসন পাবেন ফ্রি তবে খাওয়া নিজে তিন মাসের মধ্যে পাবেন টিআরসি এবং নতুন আইন অনুযায়ী বিশেষ বা উচ্চ দক্ষতা সম্পন্ন ব্যক্তিরা যদি বৈধভাবে দুই বছর রাশিয়ায় বসবাস করেন তাহলে তারা স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করতে পারবেন পাশাপাশি যিনি করবেন তার স্বামী বা স্ত্রী বাবা মা সন্তান নাতি নাতনি এমনকি দাদা দাদি নানা রাশিয়ায় স্থায়ীভাবে বসবাস করতে পারবে এছাড়াও কোনো ব্যক্তি যদি রাশিয়ায় কোনো প্রতিষ্ঠানে বা সংস্থায় বিশেষ করে উচ্চ শিক্ষা স্বাস্থ্য সেবা কিংবা উচ্চ প্রযুক্তির কোনো প্রতিষ্ঠানে প্রতি মাসে এক লাখ হাজার রুবল বা তার চেয়েও বেশি বেতন পান তবে তাকে উচ্চ দক্ষতা সম্পন্ন বলে বিবেচনা করা হয় আবার একই খাতগুলোতে কোনো ব্যক্তি ষাট থেকে পঁচাশি হাজার রুবল বেতন পেলে তাকে দক্ষ বিদেশি বিশেষজ্ঞ হিসাবে বিবেচনা করা হয় দর্শক এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে রাশিয়ায় বর্তমানে যেতে হলে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আর একটি প্রতিবেদন থেকে রাশিয়ায় যাওয়ার ক্ষেত্রে প্রার্থীদের বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে এবং ইংরেজি ভাষায় কথা বলায় অবশ্যই দক্ষতা থাকতে হবে কাজ করার মানসিকতা এবং ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে রাশিয়া যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন সার্টিফিকেট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতার সনদ বিবাহিত হলে মেডিকেল সার্টিফিকেট এবং সন্তান থাকলে তাদের জন্ম সনদ দর্শক এবার আমরা যেটা জানব সেটা হচ্ছে রাশিয়া গেলে আপনার খরচ কি হবে হ্যাঁ দর্শক এ বিষয়ে জানতে নিচ্ছি দেয় আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ

তুষার খান জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু ডাবল জিরো ফোর জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু রাজীব মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে